নমস্কার, আমি মুক্তি বিশ্বাস। আজ কণ্ঠে নিচ্ছি গত বারোই জুন দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুর একটা চল্লিশ নাগাদ ভারতের আকাশপথে ঘটে যাওয়া এক ভয়াবহ মর্মান্তিক দুর্ঘটনায় কবিমনের বিষাদময় সৃষ্টি সেই কালো দ্বিপ্রহর। কলমে কবি কল্যাণ কুমার সাউ। দেশের ইতিহাসের পাতায় ঘটল এক বিস্ময়কর দুর্ঘটনা। গুজরাটের আহমেদাবাদ শহরে তখন উল্লাস ভরা জীবন, ছিল না কোনো উত্তেজনা। সাধারণ দিনের মতোই নিজের কাজকর্মে ব্যস্ত সকলেই। কত মানবজনের আনাগোনা। দেশ থেকে বিদেশের পথে নিখুঁত সময়ে রওনা দিল এয়ার ইন্ডিয়া বিমান। আকাশের ওই নীল দিগন্তে নিমেষেই যেন পৌঁছে যেতে চাইছিল সে। যাত্রী সকলের হৃদয়ে প্রবল উল্লাস, অনেকেই ব্যস্ত ছবি তোলায়। বিমানকর্মী সসম্মানে কাউকে বসান নির্দিষ্ট আসনে। পরিবারের সাথে মিলনের অপেক্ষায় অধীর অনেকেই। কিছু সময় পরেই পৌঁছবেন তাদের গন্তব্যস্থানে। দেশের বিদেশের সকলেই আনন্দে আত্মহারা। তারা ফিরছেন কেউ বহুদিন পরে নিজের বাসস্থানে। হঠাৎ প্রখর রৌদ্রের ঝলমলে আলোয় যেন কালো মেঘের সৃষ্টি হল। অদৃশ্য কোনো শক্তি যেন রুখে দাঁড়ালো। সেই বিমানের পাইলট নিরুপায় হয়ে সাহায্য চাইলেন, কিন্তু হায়, এত লোকের আর্তনাদ, চিৎকার, প্রার্থনা, সকল ভরসা বৃথাই গেল। ঠিক দুপুর একটা চল্লিশ মিনিট অগ্নিদগ্ধ সেই ভয়াবহ বিমান খসে পড়ল বিজে মেডিকেল কলেজের হোস্টেলের উপর। ক্ষণিকের মধ্যে চিৎকার হাহাকারে মৃত্যুর কবলে দুশো বিয়াল্লিশ জন বিমানযাত্রী সকলেই। বিধাতার অমোঘ আশীর্বাদে অবিশ্বাস্যভাবে নিশ্চিত মৃত্যুর হাত থেকে কেমন করে যেন প্রাণ রক্ষা হল একমাত্র যাত্রী বিশ্বাস কুমার রমেশের। নিষ্পাপ মেডিকেল ছাত্রছাত্রী অনেকেই নিহত হল, আহত হল আরও অনেক। প্রকৃতির কি নিষ্ঠুর পরিহাস! এক মুহূর্ত সময় দিল না চিকিৎসার, নিমেষেই টেনে নিল সকলকে এক অজানা তারার দেশে।
এই ভয়ানক দুর্ঘটনা কালো অধ্যায় হয়ে গেঁথে থাকবে স্মৃতির পাতায়। বারোই জুন দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, ঠিক দুপুর একটা চল্লিশ মিনিট। এই দুর্ঘটনা ভোলা বড় কঠিন। বুকের ভিতর তীব্র বেদনা আর চোখ ভরা জলরাশি নিয়ে তবুও লিখছি খাতার পাতায়। কালো দিনের এই ভয়াবহ দুর্ঘটনা যেন আর দেখতে না হয় কোনোদিন। সকলেই ভালো থাক, থাক সবার জীবন হাসি খুশিতে ভরা এই ধরায়।